অবসর গ্রহণের প্রাক্কালে প্রাণপ্রিয় বিদ্যালয়কে চোখের জলে বিদায় জানালেন উত্তর দিনাজপুরের ইসলামপুর সরস্বতী শিশু মন্দির ও বিদ্যা মন্দিরের শিক্ষিকা শিখা মহন্ত। উনি শিক্ষিকা হিসেবে শিশু মন্দিরে প্রথম যোগদান করেন দু হাজার একের মে মাসে এবং অবসর নিলেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর। চব্বিশ বছরের সুদীর্ঘ কর্মজীবন। তবে আশ্চর্যের বিষয়, তিনি তার চব্বিশ বছর কর্মজীবনে কোনোদিন ছুটি নেননি, কোনোদিনও দেরি করে বিদ্যালয়ে আসেননি। এই বিদায় বেলায় উপস্থিত ছিলেন প্রধান আচার্য সহ সকল শিক্ষক ও অশিক্ষক কর্মীবৃন্দ। এছাড়াও বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি নরেন্দ্র জৈন ও সম্পাদক বিপ্লব সরকার। ওনার এই মহান উৎসর্গকে সম্মানিত করতে বিদ্যালয়ের আচার্য ও আচার্যারা ওনার হাতে তুলে দিলেন কিছু উপহার এবং স্মারক। বিদ্যালয় থেকে দেওয়া হলো চেক আর বেশ কিছু উপহার সামগ্রী। তবে অবসর গ্রহণের পর যেন ভালো কাটে আগামী জীবন, সুস্থভাবে কাটে, এই প্রার্থনা করছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, উপস্থিত অভিভাবক ও অভিভাবিকা বৃন্দ।
দীর্ঘ চব্বিশ বছর পর বিদ্যালয়ে থাকার পর আজকে আমার অবসর নেওয়ার পালা। কিন্তু এটা তো প্রকৃতির নিয়ম, সবাইকেই যেতে হবে, কারণ পুরানোরা না গেলে নতুনরা তো সেই জায়গায় আসতে পারবে না। আমার এই বিদ্যালয়ে আসার অনেক অনুভূতি আছে, কিন্তু কিছু কথা বলছি। সকাল সাড়ে চারটার সময় উঠে বাড়ির সব কাজকর্ম করে, আমার আটান্ন বছরের মা ছিল, তাকে সব রেডি করে স্কুলে আসতাম। স্কুলে এসে নিশ্চিত মানে আসতাম, তারপর যেই সাড়ে বারোটা বাজতো সব দিদিভাইরা বলতো, কি দিদিভাই বাড়িতে যাবার না, বাড়ি যাবার না? কারণ আমি বসেই থাকতাম, কারণ সবাই বলতো যে দিদিভাই মানে বাড়িতে যাবে না। তারপর আমি আস্তে আস্তে ব্যাগ নিয়ে চলে যেতাম। আর বাড়িতে অনেক শরীর খারাপ হলে সবাই বলতো যে না, বিদ্যালয়ে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু আমি জোর করে বিদ্যালয়ে আসতাম। এসে যেই গেট সামনে ঢুকতাম, ভাই বোনদের সাথে থাকতে থাকতে আমার শরীরে সব কিছু আমি ভুলে যেতাম। আর এই বিদ্যালয় থেকে আমি যা কিছু পেয়েছি, দাদাভাইরা হেড দাদাভাই আমাকে কোনোদিন কোনো কাজের বড় দায়িত্ব দেয়নি, সবসময় ছোটোখাটো দায়িত্বই দিয়েছিল। কিন্তু আমার যেটা আমাকে দায়িত্ব দিল সেটা আমার দাদাভাই দিদিভাইরা আমাকে কোনোদিন করতে দেয়নি, কারণ আমি একটু বয়সে বড় ছিলাম সবার থেকে। সেই জন্য বলতো, দিদিভাই তোমাকে করতে হবে না, তুমি শুধু থাকো। এরকম আমাকে দিদিভাই দাদাভাইরা অনেক সাহায্য করেছে। আর এই বিদ্যালয়ে সব প্রত্যেকটা দাদাভাই দিদিভাই মাসি আর যারা আছে, কেউ আমাকে কোনোদিন একটা সম্মান বা অভিভাবক অভিভাবিকা কোনোদিন একটা মানে অসম্মান করেনি। আর ভাই বোনদের কাছ থেকে আমি যা ভালোবাসা পেয়েছি এটা আমার বড় প্রাপ্তি। আর আমি কিছু বলতে পারছি না। আমি চাই বিদ্যা সবাই দাদাভাই দিদিভাই সুস্থ সবল থাকুক, আর বিদ্যালয়ে অনেক উন্নতি হোক।
আমরা বিদ্যালয় সরস্বতী শিশু মন্দির হিসাবে শুরু করার পরে আজকে।
এরকম দিন কর্মজীবনে প্রাতিষ্ঠানিক।
দীর্ঘদিন ভারাক্রান্ত মন, ভারাক্রান্ত কর্মসূচি বা অনুষ্ঠান যাই বলি না কেন, আজকে আমরা উপস্থিত হয়েছি।
আর কর্মজীবনে যেটা সবাই অনুভব করেছি, আমিও অনুভব করেছি, আজ পর্যন্ত শিখাদির কারো কাছে কোনো অভিযোগ ছিল না, মানে কাউকে কোনোদিন কোনো দোষীও মনে
কি বলবো বুঝে উঠতে পারছি না। দিদিভাইয়ের সাথে আমি দু হাজার বারো থেকে আছি। দিদিভাই আমার পাড়ারই, এক পাড়াতেই আমরা থাকি, কিন্তু দু হাজার বারো থেকে আমি দিদিভাইয়ের সঙ্গে এই এই বিদ্যালয়ে আমি একসাথে আসি, সব সময় যাতায়াত করি সব কিছুতে। দিদিভাইয়ের কিন্তু বছরে একদিনও ছুটি হয় না। আমাদের হয়তো শরীর টরীর খারাপ হয় বা পারিবারিক কোনো কাজ থাকে, কিন্তু দিদিভাইয়ের কিন্তু বছরে একদিনও ছুটি হয় না। দিদিভাই প্রত্যেক দিন বিদ্যালয়ে উপস্থিত হয়। আর দিদিভাইয়ের কাছ থেকে বছর পরে আমার আমিও চলে যাব। এইভাবে একদিন প্রত্যেকেই পুরানোরা চলে যাব, নতুনরা আসবে, এটাই তো জীবন।
নমস্কার, আমি সরস্বতী শিশু মন্দির ও বিদ্যা মন্দিরের আচার্য প্রতুল ব্যানার্জি। আমি আজকে এই বিদায়ী সম্ভাষণ সভাতে যোগদান করি এবং আমাদের দিদিভাই শিখা মহন্ত, তো শিখা দিদিভাই বলে আমরা ডাকি, আমাদের বয়সজ্যেষ্ঠ দিদিভাই এবং বহু পুরনো, চব্বিশ বছর কর্মজীবন তার। আমরাও তার সাথে প্রায়, আমি আঠেরো বছর আছি এই বিদ্যালয়ে। তো তার কর্মজীবনে যে শিক্ষা সেটা আমরা পেয়েছি যে তিনি কোনোদিন ছুটি নেননি। সবচেয়ে বড় মানে আমাদের কাছে একটা আশ্চর্যময় হয় যে তার কোনো শরীর খারাপও হয় না, এমন একটা বিষয়। দ্বিতীয়ত তিনি কোনো কাজ করতে বিরক্ত বোধ করতেন না। তেমন একটা দিদিভাই যার আদর্শ আমাদের কাছে চিরস্মরণীয় এবং তার নিষ্ঠা যথেষ্ট স্মরণীয় এবং সেই নিষ্ঠার সাথে আদর্শের সঙ্গে তিনি কাজ করেছেন। আর সেই কাজের কে বহন করে নিয়ে যাওয়ার দায়িত্বও আমাদের। আমরা এমন একটি ভালো এবং মায়ের মতন এক দিদিভাইকে আমরা আজকে বিদায় জানাচ্ছি। সত্যি খুব ভারাক্রান্ত মন, তবু সময়ের কালে প্রকৃতির নিয়মে বিদায় তো জানাতেই হবে। আশা রাখছি দিদিভাই ভালো থাকবেন এবং আমাদেরও মনে রাখবেন, আমরাও দিদিভাইকে আমাদের হৃদয়ে মনে রাখব।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।